বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করতে মানুষ কত কাণ্ডই না করে। ট্রেনে টিটির সঙ্গে লুকোচুরি খেলা থেকে শুরু করে জরিমানা এড়াতে ট্রেন স্টেশনে থামার আগেই নামতে গিয়ে দুর্ঘটনায় পড়ে প্রাণহানি ঘটার নজিরও আছে। কিন্তু বিনা টিকিটে ভ্রমণ করতে ট্রেনের বগির নিচে ঝুলে এক বা দুই নয়, বরং দুইশো নব্বই কিলোমিটার পথ পাড়ি দেওয়ার ঘটনা সত্যি বিরল। চোখ কপালে তোলা এই ঘটনা ঘটেছে ভারতের মধ্যপ্রদেশে। সেখানে সম্প্রতি রেলকর্মীরা জাবালপুর স্টেশনে আসা দানাপুর এক্সপ্রেসের নিচের অংশ পরীক্ষা করে দেখছিলেন। নিয়মিত পরীক্ষার অংশ হিসেবেই তারা দেখছিলেন সবকিছু ঠিকঠাক আছে কিনা, আর সেটা করতে গিয়েই তাদের চোখ ছানা বাড়া হয়ে যায়। রেলকর্মীরা দেখতে পান দানাপুর এক্সপ্রেসের এস ফোর বগির নিচে দুই পাশের চাকার মাঝখানের জায়গায় বিপজ্জনকভাবে উল্টো হয়ে বগির তলা আঁকড়ে ধরে আছেন এক ব্যক্তি। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর অনুযায়ী ওই ব্যক্তি এভাবেই ইতারসি থেকে জাবালপুরে এসে পৌঁছেছেন। ওই ব্যক্তির ট্রেনের নিচে ঝুলে থাকার এবং সেই অবস্থা থেকে বের হয়ে আসার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। জিজ্ঞাসাবাদে ওই ব্যক্তি বলেন, তিনি বিনা টিকিটে ভ্রমণের জন্য এই ঝুঁকি নিয়েছেন, কারণ তার কাছে ট্রেনের টিকিট কেনার মতো অর্থ ছিল না। ভারতের রেলওয়ে প্রোটেকশন ফোর্সকে ডেকে পাঠিয়ে ওই ব্যক্তিকে পরে তাদের হেফাজতে দেওয়া হয়। ঘটনার ভিডিও ফুটেজ দেখে ওই ব্যক্তিকে সে সময়ে মদ্যপ মনে হয়েছে। এ ঘটনায় রেলওয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। ওই ব্যক্তি কি করে এমন বিপজ্জনকভাবে ট্রেনের নিচে গিয়ে লুকিয়ে পড়তে সক্ষম হলেন, সে প্রশ্ন উঠেছে। এ ঘটনায় একটি মামলা হয়েছে। তদন্ত কর্মকর্তারা আরও বিস্তারিত তথ্য খুঁজে বের করার চেষ্টা করছেন। ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে ব্যবস্থা গ্রহণও জোরদার করা হয়েছে।